আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই নরম তুলতুলে বনরুটিটা তৈরি করে দেখাবো। খুব সহজে খেতে কিন্তু দারুণ হয় এই বনরুটিটা, না খেলে বুঝবেন না যে কত মজা। এই পেঁচানো বনরুটিটা তৈরি করতে আমার অল্প সময় লাগবে, অল্প সময়ে দারুণ ফুলকো ফুলকো এই বনরুটিটা আমরা তৈরি করে ফেলতে পারবো। বাচ্চাদের জন্য খুব সহজেই বিকালের নাস্তা রাখতে পারবো। তো আমি এখানে তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দুটো ডিম ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এটাকে একটু হাত দিয়ে ভালো করে আগে ডিম সহ মিক্স করে নিচ্ছি। দেখুন মিক্স করা হয়ে গেলে আমরা কুসুম গরম পানি, যেটা একদম হাতে লাগানো থাকে ওরকম গরম পানি দিয়ে, তো আমি এক কাপ গরম পানি এবং হাফ কাপের চেয়ে একটু কম তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিতে হবে। অবশ্যই ওয়ান ফোর্থ কাপ তেল দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মথে নিতে হবে। অবশ্য ভালো করে হাত দিয়ে মথে মথে এভাবে পিস করে কেটে নেবেন। দেখুন আমি এভাবে লম্বা আকারে সবগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিব। যেহেতু এটা আমরা সাথে সাথে রেস্টে দিব না, আগে রুটিগুলো তৈরি করে নিব। এটা তেমনটা রেস্টে দিতে হবে না, এটা এমনিতেই ফুলে যাবে। তো অবশ্য ডোটা একটু শক্ত আকারে হতে হবে, বেশি নরম হওয়া যাবে না। বেশি নরম হলে কিন্তু রুটিটা ভালো আসবে না, একটু শক্ত আকারে। তো দেখুন আমি হাত দিয়ে কীভাবে বটছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বোঝার স্বার্থে। সরি, এটা একটু উপরের দিকে উঠে গিয়েছে, যার কারণে আপনারা বুঝতে পারেন না, পরেরটা আমি অবশ্যই দেখাবো। এভাবে করে সবগুলো রশির মতো পেঁচিয়ে এবারে এইভাবে করে ফাঁক দিয়ে তৈরি করে নিয়েছি। তো আমি আপনাদের বোঝার স্বার্থে আরও তৈরি করে দেখাচ্ছি। এভাবে লম্বা আকারে এটাকে, ডোটাকে এভাবে লম্বা আকারে দিতে হবে। তো এটা আমরা যেরকম রশি পেঁচায় একটা গিট দিই, সে সেম এভাবে করে টেনে নিয়ে আসবেন, এনে একটা মুখের সাথে একটা লাগিয়ে দিবেন, শেষ রেডি হয়ে গিয়েছে আমাদের পেঁচানো বনরুটিটা। তো এভাবে করে একে একে আমি সবগুলো বনরুটি তৈরি করে নিয়েছি। এটাকে আমি রেস্টে রেখে দিব। আমাদের তেল গরম হতে হতে এটা ফুলে উঠবে। তো আমার এগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিব। তেলটা গরম হতে হতে কিন্তু আমাদের বনরুটিটা অনেকটা ফুলে যাবে। তো দেখুন আমার তেলটা গরম হয়ে আসছে প্রায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বোঝার স্বার্থে বনরুটিটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে, বেশি সময় লাগে নাই। এ পর্যায়ে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা গরম হতে হতে আমরা রুটিগুলো দিয়ে দিব এখন বনরুটিগুলো। তো অবশ্যই এরকম কাগজটা থাকতে হবে, না হলে কিন্তু আপনার রুটিটা উঠানো যাবে না। যেহেতু এটা বনরুটি, এটাতে ইস্ট আছে, এটা ফুলে উঠেছে। তো যে আমাদের আমরা যে কেকের বেকিংয়ের যে কাগজগুলো থাকে ওইগুলোর উপরে দিলে তো দেখুন একটু গরম হয়ে আসলে কিন্তু এটা আপনি টান দিলেই কাগজটা উঠে যাবে।
তো দেখুন সম্পূর্ণ কাগজটা কিন্তু উঠে যাচ্ছে, অত টেনশনের কিছুই নাই, কাগজগুলো উঠে যায়। তো একে একে করে সবগুলো রুটি আমি এভাবে দিয়ে দিব। এই বন রুটিটা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে ফেলতে পারেন, বিকালে চায়ের সাথে রাখতে পারেন। গরম গরম এই বন রুটিটা কিন্তু আপনারা বসনিয়া রুটির মতোই টেস্ট পাবেন, খুবই দারুণ হয় খেতে। এই রুটিটা না খেলে বুঝবেন না যে কতটা টেস্টি বন রুটিটা হয়। একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন, যতটা ব্রাউন কালার করবেন ততটাই কিন্তু খেতেও দারুণ হবে, দেখতেও ভালো লাগবে। তা আমি এগুলোকে এপিট ওপিট উল্টিয়ে ব্রাউন কালার করে নিব। যেহেতু আমি প্রথমে দুইটা দিয়েছি, ওটার কালার প্রায় চলে আসতেছে, কিন্তু এটা পরে লাস্টে দেওয়াতে এটার কালার এখনও আসে নাই। ওই দুটা ভাজা হইতে হইতে কিন্তু এটারও কালার চলে আসবে। এভাবে করে কিন্তু আমরা সবগুলো রুটি তৈরি করে নিব খুব সহজে। আমি এটা সময় নিয়ে দেখাচ্ছি, আসলে আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাচ্ছি। ভাজাটা তো আর যেমন তেমন হলে হবে না, ভাজাটা আসলে খুবই দারুণ না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। সাদা সাদা থাকলে রুটিটা কিন্তু ভিতরে হতে চাইবে না। তো ওই হিসাব করে কিন্তু আমার রুটিটা হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে তুলে নিব। একে একে প্রতিটা রুটি আমি তুলে নিচ্ছি। দেখুন দারুণ মজার এই বেকিং বন রুটিটা তৈরি করে ফেলবেন খুব সহজে। আসলে অল্প সময়ে কিন্তু আপনারা এগুলো তৈরি করে ফেলতে পারেন, বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই রুটিটা খুবই দারুণ। বিকেলে চায়ের সাথে রেখে দিবেন, এরকম মজাদার টেস্টি টেস্টি বন রুটি থাকলে তো আর কোনো কথাই নেই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকুন।